ইংরেজবাজারে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হয়েছে একজনের, আহত তিরিশ জন। নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে যায় মিনিবাস। মালদা থেকে রতুয়ার দিকে যাচ্ছিল মিনিবাসটি। একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে যায় এই মিনিবাসটি। স্থানীয়দের তৎপরতায় উদ্ধার করা হয় বাসযাত্রীদের। আহতরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। সুদূর মহারাষ্ট্রের হাই প্রোফাইল সেক্স র্যাকেট চক্রের নাম জড়ালো বাংলার অভিনেত্রীর। যৌন ব্যবসা চালানোর অভিযোগে হাতে নাতে পাকড়াও করা হলো বাংলার এক অভিনেত্রীকে। নাম অনুষ্কা মণিমোহন দাস ওরফে মুন। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে দুই তরুণীকেও। তারা দুজনেই হিন্দি ও বাংলা ধারাবাহিকে কাজ করেন।
গ্ল্যামার, রঙিন ঝাঁ চকচকে দুনিয়া, রিল রিয়েল মিলেমিশে একাকার। কিন্তু তার আড়ালেই কি লুকিয়ে সেক্স র্যাকেটের নিকষ অন্ধকার? অভিনয়ের স্বপ্ন দেখিয়ে যৌন ব্যবসায় নামানোর অভিযোগ। এবার সুদূর মুম্বাইয়ের হাই প্রোফাইল সেক্স র্যাকেট চক্রে নাম জড়ালো বাংলার অভিনেত্রী। মুম্বাইয়ের মীরা রোডের কাছে সেক্স র্যাকেট চালানোর অভিযোগে হাতে নাতে পাকড়াও করা হলো বাংলার এক অভিনেত্রীকে। নাম অনুষ্কা মণিমোহন দাস ওরফে মুন, বয়স একচল্লিশ। একাধিক সিনেমা বিজ্ঞাপনে অভিনয় করেছেন তিনি। সেই সঙ্গে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে দুজন তরুণীকে। তারা দুজনেই হিন্দি ও বাংলা ধারাবাহিকে কাজ করেছেন। ইতিমধ্যেই তাদের মহিলা আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে।
मामला काशीमरा पुलिस थाने का है। यहाँ के यहाँ पे एक मॉल में वह जो है देह व्यापार के लिए कुछ मॉडल और जो फिल्म में काम करती थी उन लड़कियों को लाई थी और इसका जाल जो है वो पुलिस ने बिछाया। जो अनुष्का मोनीदास है इसे गिरफ्तार किया है।
एक महिला कुछ मॉडल लिंक करने वाले लड़कियों को सप्लाई करने का काम करते थे, उनके ऊपर ट्रैप करके पुलिस ने उनको अरेस्ट किया है। उसमें दो लेडीज़ को रेस्क्यू किया गया है। इनको ठाकुर मॉल जो है अपना, वहाँ के सामने से उनको गिरफ्तार किया है।
মহারাষ্ট্রের বসই ভিরার পুলিশ সূত্রে দাবি, বহুদিন ধরেই লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই এলাকা থেকে মহিলাদের পাঠানো হতো হাই প্রোফাইল ক্লায়েন্টদের কাছে। গোটা দেশ জুড়ে ছড়িয়েছিল যৌন ব্যবসার নেটওয়ার্ক। পুলিশ সূত্রে দাবি, গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে ভুয়ো ক্লায়েন্ট সেজে মুম্বাই আহমেদাবাদ হাইওয়ের পাশে একটি মলে হাজির হন পুলিশ অফিসাররা। ডেকে পাঠানো হয় অনুষ্কা সহ বেশ কয়েকজন অভিযুক্তকে। বেশ কিছুক্ষণ কথাবার্তা চলার পর টাকার লেনদেন হয়। অভিযোগ, তখনই পাকড়াও করা হয় অনুষ্কাকে। ধৃত অভিনেত্রীর বিরুদ্ধে মানব পাচার ও পিআইটিএ আইনে মামলা দায়ের করা হয়েছে। এবিপি আনন্দ।
ছাব্বিশ এগারোর আতঙ্ক ফিরে এলো মুম্বাইয়ে। লস্করি জিহাদি নামে একটি অপরিচিত জঙ্গি সংগঠনের নাম করে নাশকতার হুমকি ফোন এলো মুম্বাই পুলিশের কাছে। মুম্বাই জুড়ে আটোসাটো করা হলো নিরাপত্তা।
চারশো কেজি বিস্ফোরক, চোদ্দ জন জঙ্গি, চৌত্রিশটি গাড়িতে ভাগে ভাগে রাখা আরডিএক্স। বিস্ফোরণ ঘটলে মৃত্যু হতে পারে এক কোটি মানুষের। মুম্বাই পুলিশের কাছে এলো এমনই ঘুম কেড়ে নেওয়া ফোন কল। আর এই হুমকি ফোনের জেরে বহু মুম্বাইকারের চোখের সামনে ভেসে উঠছে প্রায় বত্রিশ বছর আগে ব্ল্যাক ফ্রাইডের সেই ভয়ঙ্কর দিন, উনিশশো তিরানব্বই সালের বারোই মার্চ। মুম্বাই শহরে তেরোটি জায়গায় পর পর ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। সেই সিরিয়াল বিস্ফোরণে নিহত হন দুশো সাতান্ন জন, আহত সাতশো তেরো জন। সবে শেষ হয়েছে গণেশ চতুর্থী। এখনও উৎসবের মেজাজে রয়েছে গোটা মুম্বাই। গণেশ বিসর্জনে অংশ নিয়েছেন লক্ষ লক্ষ মানুষ। মুম্বাই পুলিশ সূত্রে খবর, এরই মধ্যে অনন্ত চতুর্দশীর দিন নাশকতার হুমকি দিয়ে পুলিশের কাছে একটি ফোন কল আসে। লস্করি জিহাদি নামের একটি অপরিচিত জঙ্গি সংগঠনের নামে হুমকি দেওয়া হয়। দাবি করা হয় চোদ্দ জন জঙ্গি ভারতে ঢুকে পড়েছে, তাদের কাছে মোট চারশো কেজি আরডিএক্স আছে। বিস্ফোরণ ঘটাতে এই বিপুল পরিমাণ বিস্ফোরক ব্যবহার করা হবে। বিস্ফোরণ ঘটলে তা এক কোটি মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। ফোনের অপর প্রান্ত থেকে এও বলা হয় যে মোট চৌত্রিশটি গাড়িতে ভাগে ভাগে এই বিস্ফোরক রেখে দেওয়া হয়েছে। এরপরই মুম্বাই জুড়ে জারি করা হয় হাই অ্যালার্ট। শহরের বিভিন্ন বড় পার্কিং, বেসমেন্টে তন্ন তন্ন করে তল্লাশি চালায় পুলিশ। কোথাও কিছুই উদ্ধার হয়নি। পুলিশের অনুমান এই হুমকি ফোন সম্ভবত ভুয়ো, কিন্তু নিরাপত্তার স্বার্থে সব দিক খতিয়ে দেখছে মুম্বাই পুলিশ। ABP Ananda. দেবীপক্ষ শুরুর আগে আরও দুটি রুটে চালু হয়ে গেল এসি লোকাল। মেন লাইনে শিয়ালদা রানাঘাট এসি লোকাল পরিষেবা শুরু হয়েছে আগেই। এবার বনগাঁ শাখাও পেল নিজস্ব এসি লোকাল। নতুন রুট শিয়ালদা থেকে বনগাঁ হয়ে রানাঘাট। শিয়ালদা কৃষ্ণনগর এসি লোকালও চালু হলো এদিন।
ভাদ্রের ভ্যাবসা গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কুল কুল জার্নি, তাও কিনা আবার বনগাঁ শাখায়। যে লাইনে ট্রেন সফর মানেই দুর্বিষহ ভিড়ের চাপ ঠেলে যাতায়াত, সেখানেই এবার রেল পরিষেবায় এক নতুন অধ্যায়ের সূচনা হলো। দেবীপক্ষ শুরুর আগেই আরো দুটি রুটে চালু হয়ে গেল এসি লোকাল। এবার শিয়ালদা থেকে বনগাঁ হয়ে রানাঘাট পর্যন্ত পৌঁছানো যাবে এসি লোকালে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত মিলবে এসি লোকাল পরিষেবা।
এবার বনগাঁ শাখা পাচ্ছে নিজস্ব লোকাল এসি ট্রেন। আজকেই শুরু হয়েছে যাত্রা রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদা। প্রথম যাত্রায় সওয়ার হয়েছেন অনেক মানুষ, তারা রয়েছেন, তাদের মধ্যে একটা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
এটা তো খুব ভালোই লাগছে, এই গরমের মধ্যে এই এসি ট্রেনে যাওয়াতে খুবই ভালো লাগছে।
Better relaxable journey. Bongaon লোকালে তো এটা ভাবাই যায় না যে কোনোদিন এসি ট্রেন চালু হবে।
বনগাঁ শাখার ক্ষেত্রে সকাল সাতটা এগারো মিনিটে রানাঘাট থেকে এসি লোকাল ছাড়বে। এরপর সকাল সাতটা বাহান্নতে সেটি পৌঁছবে বনগাঁ স্টেশনে, আর তারপর নটা সাঁইত্রিশ মিনিটে ট্রেনটি পৌঁছবে শিয়ালদা স্টেশনে। আবার সন্ধে ছটা চোদ্দ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে এসি লোকাল রাত আটটা চার মিনিটে বনগাঁ এবং তারপর আটটা একচল্লিশ মিনিটে রানাঘাটে পৌঁছবে।
এই ধরনের ট্রেন থাকলে আমরা মানে বাচ্চা নিয়ে যখন যাই বাইরে তখন মানে কমফোর্টেবল হয়, বেশ আরামে যাওয়া যায়। লোকাল ট্রেনগুলোতে এতটাই ভিড় হয়, অনেক সময় সিটও পাওয়া যায় না, ঠিকমতো বসে যাওয়া যায় না। এটা সুবিধা, মানে এটা সাধারণ মানুষের পক্ষেও সুবিধা অনেকটাই।
শিয়ালদা কৃষ্ণনগর রুটেও এসি লোকাল পরিষেবা চালু হয়েছে এদিন। সকাল নটা আটচল্লিশ মিনিটে শিয়ালদা থেকে এসি লোকাল ছাড়বে। কৃষ্ণনগরে পৌঁছবে বেলা বারোটা সাত মিনিটে। অন্যদিকে দুপুর দেড়টায় কৃষ্ণনগর থেকে এসি লোকালটি ছেড়ে দুপুর তিনটে চল্লিশ মিনিটে এসে পৌঁছবে শিয়ালদায়।
रानाघाट से बनगांव, बनगांव से सियालदा जो है उसका बहुत ही अच्छा रिस्पॉन्स आया है। फीडबैक हमें मिला है कि लोगों ने उसको एक्सेप्ट किया है। लोग पूरी तरीके से कंफर्ट है उनको कि ये हमारी सुविधा है और they are ready to pay, bus facility उनको हम प्रोवाइड कराएं।
মেন লাইনে শিয়ালদা রানাঘাট এসি লোকাল পরিষেবা চালু হয়েছে আগেই। এই নিয়ে মোট তিনটি রুটে এসি লোকাল পরিষেবা চালু হলো।
রানাঘাট শিয়ালদা যেটা চলছিল তা বাণিজ্যিকভাবে বিপুল সফল হয়েছে। আমরা আনন্দিত যে প্রচুর লোক রোজ সেই ট্রেনে যাতায়াত করছেন। সময়ের দাবি মেনে বনগাঁ লাইনেও এবার ট্রেন চালু হলো। লোকজনের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়াই বলে দিচ্ছে তারা কতটা রোমাঞ্চিত এবং আনন্দিত। ভবিষ্যতে আরও ট্রেন চলবে, এই ট্রেনও বাণিজ্য সফল হবে আমরা আশা রাখি।
রেলের তরফে জানানো হয়েছে, বনগাঁ শাখার ক্ষেত্রে শিয়ালদা থেকে বিধাননগর ও দমদম জংশনের ভাড়া পঁয়ত্রিশ টাকা, শিয়ালদা থেকে বনগাঁর ভাড়া একশো কুড়ি টাকা, শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত এসি লোকালে যেতে লাগবে একশো পঞ্চাশ টাকা। অন্যদিকে শিয়ালদা কৃষ্ণনগর রুটে শিয়ালদা থেকে ব্যারাকপুর পর্যন্ত এসি লোকালের ভাড়া ষাট টাকা, শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত ভাড়া নব্বই টাকা, শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত যেতে একশো কুড়ি টাকা, আর শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত যেতে লাগবে একশো চল্লিশ টাকা। Aritrik Bhattacharya report, A B P Ananda, Kolkata.
পালিয়েছি। তাই নাকি? রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।